আসসালামু আলাইকুম সবাইকে। এই বন্যার সময়ে কিছু জায়গাতে আসলাম। আসলে আমরা তো এরকম বন্যা কখনো দেখি না, কারণ আমি যে এরিয়াতে থাকি আমাদের এরিয়াতে বন্যা বলতে কি এটা আমরা বুঝিই না, দেখিই না কোনো সময় পানি কি। আসলে এসেছিলাম এটা কমলগঞ্জ আর এবং কুলাউড়া উপজেলার মধ্যে পড়ছে দুইটা জায়গা। খুবই পানি খুব ভয়ানক। এটা হচ্ছে মনু নদীর বড় ব্রিজ। এখান থেকে দেখছিলাম কি পরিমাণের পানি, আসলে প্রচুর পরিমাণে পানি ছিল সেখানে। যে এই ব্রিজটি হেঁটে হেঁটে পার হই আসলে পানি দেখার জন্য। খুবই পানি ছিল, আর পাশে একটা নৌকা ছিল, আর ব্রিজের উপর দিয়ে হাঁটছিলাম, অনেক ভয় লাগতেছিল আমার। আর আমার সাথে আমার মামা ছিল, দুজনে হেঁটে পার হইছি এই ব্রিজটা। দেখুন কি পরিস্থিতি, অনেক ভয়ানক। আর আজকের আকাশটা এত রোদ ছিল, এই কয়েকদিন পরে রোদ উঠছে। অনেক অনেক সুন্দর এক জায়গা আসলে। খুব কাছ থেকে দেখলাম এরকম পানি। আসলে বন্যা কি জিনিস আগে তো আমরা দেখি নাই। তো আপনাদের অবস্থা কি জানাবেন, আপনাদের এলাকার কি অবস্থা? এটা হচ্ছে মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার, এটা হচ্ছে কোটারকোনা বাজার। এই নদী অনেক জায়গাতে ভাঙ্গন দিয়েছে এই ভারতের নদীর পানির কারণে। অনেক জায়গাতে ভাঙ্গন দিয়েছে, অনেক জায়গাতেই এখন পর্যন্ত মানুষ ঘর বাড়ি ছেড়ে অনেক দূরে আছে। ব্রিজটা অনেক লম্বা, অনেক লম্বা ব্রিজ, হাঁটতে হাঁটতে পার হয়েছি। এখন <clears throat> আর সামনে কি আছে দেখা যাবে গেলে। অনেক লম্বা ব্রিজ, অনেক যে সময় হাঁটতে হইছে। প্রচুর লম্বা ব্রিজ এটা। আর এইটার পাশে একটা নৌকা বাঁধা আছে, এই যে নৌকাটা এটা বাঁধা আছে, এটা কিসের জন্য বাঁধে রাখছে আমি নিজেও জানি না, কারণ বন্যার সময়টা তো মানে এখানে বেঁধে রাখার তো কোনো কথাই না। তারপরে মন্দির সহ দেখুন কি অবস্থা মন্দিরের, পার্শ্ববর্তীতে রাস্তার চারদিকে পানি, এই দিয়ে গরু, এই দিক দিয়েও পানি। এই যে রয়েছে স্কুল মাঠ, স্কুল মাঠে প্রচুর পরিমাণে পানি, সবাই মাছ ধরতেছে। এই দিক দিয়েও এটাও সেমই, হ্যাঁ মাঠের পাশে এইটা দেখুন কি পরিমাণে পানি। এই দিক দিয়ে মাঠ আছে, মাঠের মধ্যে মানুষ সবাই মাছ ধরতেছে। আসলে <clears throat> বন্যা কি জিনিস এইরকম পানি আমি আগে কখনো দেখি নাই। দুঃখের বিষয়, অনেক মানুষ না ঘুমিয়ে আছে এই বন্যার কারণে। সামনে নদী আছে, নদীর অনেক বড় একটা এই ভাঙ্গন দেওয়ার কথা ছিল, এই সাহেব সব হচ্ছে নদী ভাঙ্গনের পানি। এই সামনে নদী ভাঙছে, সবাই নদী ভাঙ্গনের পানি রেল লাইনের এই পারে, যার কারণে এই দিক দিয়ে আসতে পারে না এই পানি। সবাই মাছ ধরতেছে, প্রচুর মাছ, প্রচুর পরিমাণে পানি। সবার বাড়িঘর কি অবস্থা আসলে না দেখলে বুঝতে পারতাম না। এই দিক দিয়েও পানি, এদিক দিয়েও পানি, এই রাস্তার উপরেও পানি ছিল। আমরা যে সময় গেছি দেখি পানি এদিক দিয়ে কমছে, অনেক কমছে পানি। আর হাঁটতে আছি, হাঁটতে আছি, প্রচুর জায়গা পানি। আর গাড়ির যে সংখ্যা ছিল, প্রচুর গাড়ির সংখ্যা, পানির জন্য কোনো জায়গাতে গাড়ি যাইতেই চায় না। আর তো ভাড়া তো অনেক ডবল আসলে।
আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর, অনেকদিন পরে আসলে রোদ উঠছে। ভাবলাম একটু নিজেকে দেখে নেই কীরকম লাগতেছে এই ঘরের মধ্যে। তারপর মামা হাঁটতেছে সামনে সামনে, আমিও পিছনে পিছনে হাঁটতেছি। আর এই আসলাম, কি প্রচুর পরিমাণে পানি দেখুন, একটা বার দেখুন চিন্তা করে হাওরের মতন লাগতেছে। আসলে এগুলো হাওর না, এগুলো জমি। আর প্রচুর পরিমাণে গরম, রাস্তার দুই সাইডেই পানি, প্রচুর পরিমাণে পানি। আর আকাশের আজকে এত সুন্দর আকাশ, আল্লাহ জানে কিসের জন্য, নিজেও জানি না। ভাবলাম গাছের নিচে একটু রেস্ট নেই, গাছের নিচে দাঁড়াইয়েছিলাম, তারপর হাঁটতে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এই যে নদীর পাড়ে যাব, এইটাই আর কিছু না। হাঁটতে আছি, চলতে আছি। প্রচুর পরিমাণে পানি, দুদিক দিয়ে পানি, যে দুদিক দিয়ে যাইতেছে সেদিক দিয়ে পানি, রাস্তা দুই পাশে পানি, পানি আর পানি। এই যে নদীর উপরে উঠলাম, এই যে নদী, এই সেই নদী, মনু নদী, সবচেয়ে বড় ভাঙ্গনের দিকে দেওয়ার কথা, এটা ভাঙে না এদিক দিয়ে। যদি নদীটার দিকে ভাঙন দিত অনেক ক্ষয়ক্ষতি হতো, অনেক ঘর বাড়ি ছিল। আসলে সম্ভবত এদিক দিয়ে প্রচুর বালু তোলা হয়েছে, এই মেশিন দিয়া অনেক বালু তোলা হয়েছে দেখলাম, অনেক বালু তুলছে ওনারা। আর এদিক দিয়ে ভাঙন দেওয়ার। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।